মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। বার্ড ফ্লু আতঙ্ক ছড়িয়েছে ঝাড়খণ্ডের রাঁচিতে। সরকার পরিচালিত একটি পোলট্রি খামারে ছড়িয়েছে এই ভয়ানক ভাইরাস। এই সংক্রামক আটকাতে প্রায় চার হাজারটির বেশি মুরগি মেরে ফেলা হয়েছে এবং একশোটিরও বেশি মুরগির ডিম নষ্ট করে দেওয়া হয়েছে। এছাড়াও ওই পোলট্রি খামারের আশেপাশে এক কিলোমিটারের মধ্যে মুরগির মাংস এবং ডিম বিক্রি একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকে একটি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর অনুযায়ী রাজ্যের হোতায়ার একটি আঞ্চলিক পোলট্রি ফার্মে বার্ড ফ্লুর ঘটনা প্রথম ধরা পড়ে। সংক্রমণের ব্যাপারে নিশ্চিত হওয়ার পরেই চার হাজার মুরগিকে মেরে ফেলা হয়েছে। একই সঙ্গে একশোটির বেশি ডিম নষ্ট করে ফেলা হয়েছে। বার্ড ফ্লু বা অ্যাভিয়ান ফ্লু ভাইরাসের সংক্রমণ হলে একটি বিশেষ পদ্ধতি মেনে প্রাণী দেহ থেকে বর্জ্য নিষ্কাশন করতে হয়। সেই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনেই এই মুরগি ও ডিমগুলিকে স্থানান্তর করা হবে। বিক্রি বাট্টা নিষেধাজ্ঞা ছাড়াও চলবে পর্যবেক্ষণ। সরকার পরিচালিত ওই পোলট্রি ফার্মের আশেপাশে এক কিলোমিটার এলাকা জুড়ে বিশেষ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ওই অঞ্চলে মুরগির মাংস, পাখি বা মুরগির ডিম বিক্রি করা যাবে না। একই সঙ্গে দশ কিলোমিটার এলাকা জুড়ে সার্ভেলেন্স জোন বা পর্যবেক্ষণ এলাকা গড়ে তোলা হয়েছে। বাড়ি বাড়ি ঘুরে পর্যবেক্ষণ করছে সরকারি আধিকারিকরা। সংকটজনক পরিস্থিতির জেরে নাগরিকদের প্রয়োজনীয় সহায়তা করতে বলা হয়েছে। বাড়িতে ডিম, মুরগি থাকলে সেই সম্পর্কে তথ্য দিতে বলা হয়েছে। পাশাপাশি সেগুলো নষ্ট করার জন্য আধিকারিকদের হাতে তুলে দিতেও অনুরোধ করছে ওই রাজ্যের ওই বিজ্ঞপ্তিতে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।